দর্শক কালেকশন দেখুন জয়পুরহাট নতুন হাট থেকে, বিগ সাইজের সবগুলো বলদ এবং সবগুলো হরিয়ানা জাতের বলদ। মূলত এরকম গরু যাওয়া আসা দেখে মনে হচ্ছে গরুর র্যামশো চলতেছে, কিন্তু খুবই হাইট সম্পন্ন গরু এগুলো। এবং এর যে শিংগুলো দেখতে পাচ্ছেন খুবই বিগ সাইজের, সবই হরিয়ানা জাতের। এগুলো আপনি বিক্রি করলেন?
হ্যাঁ,
ভালো আছে। তবে যে সুদর্শন হাটের মধ্যে সবচেয়ে বিগ সাইজের গরুগুলো আজকে আমাদের নোয়াখালীর ভাই অলরেডি কিনে ফেলছে।
13 লাখ পার নিয়েছে বলে, 13 লাখ পার নিয়েছে।
ওনার যোগাযোগ নাম্বারটা আপনাদের উদ্দেশ্যে দেওয়া আছে, যদি কোরবানি উপযোগী ওনার এরিয়ার কেউ থাকেন, যদি এরকম বলদ গরু সংগ্রহ করতে চান ওনার সঙ্গে যোগাযোগ করে নেবেন। দেখতে পাচ্ছি হাটের এই মাথা থেকে এই মাথা যত বড় গরু ছিল সবগুলোই উনি কালেকশন করে কমপ্লিট করে। দর্শক আসসালামু আলাইকুম, নওগাঁ কৃষিচিত্র ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক চলে আসলাম বলদ গরুর আপডেট দাম দর জানানোর জন্য। দেখতে পাচ্ছি খুবই খুবই পরিমাণে কালেকশন আছে, এতটা পরিমাণে কালেকশন সচরাচর দেখা যায় না, তবে কুরবানি উপলক্ষে বেশ চাপে গরুর আমদানি হয়েছে। দর্শক ছোট করে অল্প কিছু দাম দর জানানোর চেষ্টা করব, কারণ অতিরিক্ত চাপ দেখতে পাচ্ছি, গরুর চাপ খুবই বেশি, তবে কেনাকাটার চাপ খুবই কম দেখা যাচ্ছে, তেমন একটা বেচা বিক্রি দেখা যাচ্ছে না, তো মূলত গরুর চাপটাই বেশি দেখা যাচ্ছে। দর্শক চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো করে নেবেন। দর্শক দেখতে পাচ্ছি কতটা পরিমাণে কালেকশন, মার্শাল্লাহ ভরপুর কালেকশন। কালবৈশাখী সময় কালবৈশাখী ঝড়ের মতোই কালেকশন হয়েছে বলে আজকে মনে হচ্ছে। দেখতে পাচ্ছেন চারিদিকে শুধু কালেকশনে ভরপুর। চলুন ছোট্ট করে কিছু কালেকশন দেখায় এবং দাম দর জানানোর চেষ্টা করি আপনাদের। দর্শক আর একবার ছোট্ট করে আপনাদের কালেকশনটা দেখায় রাখি। বিগ সাইজের যে সাদা বলদ সেগুলো বেশ কিছুদিন পরে আবারও দেখতে পাচ্ছি জয়পুরহাটে আমদানি আছে এবং সম্ভবত বেচা বিক্রি হয়ে গেল ওই সাইডে সবকটাই। সেও বেশ কিছু ছিল, দেখি যতদূর
গরু কাঁচা পড়লে 250 বেচা হবে চাঁদ উঠলে।
ভাই বেচা বিক্রি হয়ে গেছে এগুলা।
আসেন আসেন।
দর্শক কালেকশন দেখুন জয়পুরহাট নতুন হাট থেকে, বিগ সাইজের সবগুলো বলদ এবং সবগুলো হরিয়ানা জাতের বলদ। মূলত এরকম গরু যাওয়া আসা দেখে মনে হচ্ছে গরুর র্যামশো চলতেছে, কিন্তু এখানে গরু দেখাশোনা চলতেছে, দাম দর চলতেছে বেচা বিক্রির জন্য। হাটের সবচেয়ে বড় বলদগুলো চলে যাচ্ছে, আমরাও পিছিয়ে পিছিয়ে যাওয়ার চেষ্টা করতেছি, আপডেটটা দেওয়ার চেষ্টা করবো যদি বেচা বিক্রি হয়ে থাকে তাহলে। মাশাআল্লাহ বেশ কিছু বলদ,
1330।
সাইজ দেখুন দর্শক খুবই সুবিশাল এবং সুঠাম সাইজের। জয়পুরহাট নতুন হাট থেকে মূলত এরকম গরু মাঝে মাঝে আসে, খুবই বিগ সাইজের গরু এগুলো। যদিও এখন পর্যন্ত আমরা গরু মালিকের থেকে কোনো প্রকার পারমিশন নেইনি, দাম দর শুনিনি, কোথায় গেল বা কোন ব্যাপারে থেকে বেচা বিক্রি হলো সবকিছুই এই ভিডিওর মধ্যে আপনাদের দেখানোর চেষ্টা করবো। দর্শক
ওগুলা ভাই নেই, বলদ পারাপারি চলছে না।
খুবই
এগুলা যখন বলদ আজকে এরকম দাম করলে দাম তো অনেক নিচে।
দর্শক, যে বিগ সাইজের হরিয়ানা জাতের ইন্ডিয়ান বর্ডার পার বলদগুলো দেখলেন, মূলত ভাই কিনছেন। ভাইয়া কোন জায়গা থেকে আসছিলেন?
নোয়াখালী সোনাইমণি থেকে আসলাম।
নোয়াখালীর সোনাই মসজিদ।
সোনাইমণি।
সোনাইমণি। কত পিস কিনলেন ভাইয়া আজকে?
আজকে কিনছি এখানে এসে 7 পিস।
7 পিস। সবগুলো এরকম বিগ সাইজের?
5টা 9 পিস কিনছি এখানে।
9 পিস।
জি, সব হরিয়ানা, সব হরিয়ানা, সব হরিয়ানা।
সব তো হরিয়ানা জাতের ইন্ডিয়ান গরু, সবগুলো মার্শাল্লাহ খুবই বিগ সাইজের গরুগুলো কি আমাদের কাকার ছিল, পরে যে কয়টা গরু নিয়ে আসলেন।
ওই পর্যন্ত। জি জি, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম কাকা, কত পিস দিলেন আপনি শেষে?
আমরা 4 পিস দিলাম,
4 পিস। দাম দর মোটামুটি ভালো।
মোটামুটি ভালো আছে।
ভাই, জয়পুরহাটের বাজারে কেমন দেখলেন বাজার?
দাম একটু বেশি।
বেশি, তবে কিনা যাচ্ছে তো, যেহেতু কুরবানির বাজার একটু চাহিদা বেশি, দাম দর বেশি।
হ্যাঁ, যাচ্ছে কিনা যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ,
আপনি কিনছেন কয় পিস আঙ্কেল?
না, আমি তিনটা দিছি ভাই।
আপনি বিক্রি করছেন 3 পিস, ওনারটাও নিছেন ভাই?
আমি 3 পিস নেবো।
তাহলে বেশ কিছু কালেকশন করলেন জয়পুরহাট থেকে। মূলত এরকম বিগ সাইজের বলদগুলো কি ব্যবসার জন্য নাকি ফার্মে?
হ্যাঁ, ব্যবসার জন্য, কোরবানির ব্যবসার জন্য।
ব্যবসার জন্য, কুরবানির ব্যবসার জন্য।
কারো যদি প্রয়োজন হয় আমার নাম্বার যোগাযোগ করলে দিতে পারবো। আমার খামার আছে, আমার নাম্বারটা বলছি তো আমি আপনার কাছে ওইখানে 016 16 52 8866।
যে আপনার যোগাযোগ নাম্বার একটু বলবেন। বলেন ভাই একটু আরেকবার। 016 16 52 8866। এবং আমাদের স্থানীয় যে ব্যাপারীরা আছে জয়পুরহাটের, কাকা আপনার নাম্বারটা একটু দেবেন যদি কেউ এরকম বড় সাইজের বলদ গরুগুলো কিনতে চায়।
আমার 01724 62 23 2 2 3 20 20।
01724 62 23 23 40 20 20। দর্শক, খুবই বিগ সাইজের হরিয়ানা জাতের বলদগুলো বিক্রি হয়ে গেল অলরেডি, চলে গেল। ভাইয়া কোথায় যেন?
সোনাইমণি, নোয়াখালী সোনাইমণি।
নোয়াখালীতে চলে গেল।
নওগাঁ কৃষি চিত্র।
দেখে দিদা খারাপ দিকে
খুবই বিগ সাইজের। আমরা যদি আর একটু ফ্রেশ ভাবে আপনাদের দেখাই দর্শক, নোয়াখালীতে আসে ভাইয়েরা কালেকশন করলো এরকম বিগ সাইজের গরুগুলো। দেখতে পাচ্ছি অলরেডি নাম্বার দিয়ে দিয়েছে প্রথম জোড়ায় এক জোড়া, এবং এর যে জাত মান মার্শাল্লাহ সবগুলো সাদা।
ফিস ওরা হিসাব করে নিবে, দিলে ভালো হয়।
দর্শক খুবই হাইট সম্পন্ন গরু এগুলো, এবং এর যে শিংগুলো দেখতে পাচ্ছেন খুবই বিগ সাইজের, সবই হরিয়ানা জাতের।
আমি
এগুলো আপনি বিক্রি করলেন কয় জোড়া কাকা?
হ্যাঁ, এটা এটা এক জোড়া
এক জোড়া। কত তো দিলেন?
6।
6 লাখ।
হ্যাঁ,
কেমন ওজন টার্গেট করলেন?
ওই মনে করেন যে 20।
20 মন। 10 10 20, 6 লাখ একবারে সোজা 6 লাখ। এটা এটা এই দুটো দর্শক
এটা আর এটা
বেশি করে কম করে গেলে
জোড়ায় দেখেন মোটামুটি ভালো আছে। তবে যে সুদর্শন হাটের মধ্যে সবচেয়ে বিগ সাইজের গরুগুলো আজকে আমাদের নোয়াখালীর এই ভাই অলরেডি কিনে ফেলছে। ওনার যোগাযোগ নাম্বারটা আপনাদের উদ্দেশ্যে দেওয়া আছে, যদি কোরবানি উপযোগী ওনার এরিয়ার কেউ থাকেন, যদি এরকম বলদ গরু সংগ্রহ করতে চান ওনার সঙ্গে যোগাযোগ করে নেবেন। দেখতে পাচ্ছি হাটের এই মাথা থেকে এই মাথা যত বড় গরু ছিল সবগুলোই উনি কালেকশন করে কমপ্লিট করে দিলেন। এবং দেখতে পাচ্ছি আমাদের ব্যাপারী সাহেব আছে।
আমার নাম্বার কিন্তু বিশাল দাম হয় না। হ্যাঁ, বিশাল হবি।
আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
বেশ বড় একটা চালান চলে গেল তো জয়পুরহাটে, সবচেয়ে বড়গুলো চলে গেল।
হ্যাঁ, বিশাল বড় হাটের শ্রেষ্ঠ।
কেমন দাম ছিল আজকে?
আজকে বাজার খারাপই,
একটু আমাদের তো দামের আইডিয়া দিতেন, কোন জোড়া কেমন দিল
জোড়া না, আমার লাট আছে সবগুলা, এগুলা সব 9 পিস।
লটে, কেমন দিলেন? কয় পিস আছে? 9 পিস। 9 পিসে কত আসলো
9 পিস ধরেন গড় 330 পার পিসে।
পার পিসে? এইরকম বিগ সাইজ।
হ্যাঁ, বিগ সাইজ।
ওজন কেমন আসছে টার্গেট করলেন?
টার্গেট ওজন এগুলা 10 পার, পার 12 13 12 13 10 12 1।
10 মন পার, 10 মন প্লাস টার্গেট। দর্শক খুবই সুন্দর এবং বিগ সাইজের, ক্যামেরার ফুটেজে আসতেছে না।
এই প্রথম ইন্ডিয়া থেকে আসলো, প্রথম সরাসরি।
প্রথম মাসে সরাসরি সরাসরি বিক্রি। দর্শক বর্ডার পার ইন্ডিয়ান এরকম হরিয়ানা যাতে বলদ গরুগুলো কিনতে হলে অবশ্যই জয়পুরহাটে আসলে আমাদের সঙ্গে যোগাযোগ করে আসতে পারেন, বা হাটের বিভিন্ন ব্যাপারীদের নাম্বার দেওয়া থাকে আপনাদের সুবিধার্থে। তবে দর্শক ইনফরমেশন দিয়ে রাখি, গরুপতি হাসিল 550 টাকা। এগুলো পালতে
মানে ব্যবসার জন্য আগে বিক্রি করছি গাড়িস্তর কাছে, গাড়িস্ত আবার লেপালছে, আবার অর্ধেক খাইলি আসলো, হ্যাঁ আবার কিনছি।
একবার বিক্রি করছেন আবারও কিনছেন, তো কেমন এটা জোড়া গেল? এটা
এই তিনটা গেল আপনার হলো 6 লাখ।
6 লাখ, 3 6।
ভাই ওই গরু কিনা পাবে না মুই না।
তবে কিছু বড় আছে কিছু ছোট আছে, যে কারণে গড়ের লট তিনটে 6, 2 করে 6।
কখন?
দর্শক পর্যাপ্ত পর্যাপ্ত কালেকশন, পর্যাপ্ত কালেকশন।
আরে টাকা কাকই দিয়ে
বর্ডার পর গরু কিনতে চান অবশ্যই জয়পুরহাট নতুন হাটটা আপনারা ভিজিট করবেন। মূলত এরকম গরুর তেমন একটা সচরাচর দেখা যায় না, তবে বেশি সময় ধরে এসেছে কোরবানি উপলক্ষে খুবই খুবই আমদানি আছে, খুবই আমদানি। আপনারা চাইলে বর্ডার পার গরুগুলো কিনতে পারেন জয়পুরহাট নতুন হাট থেকে। দর্শক আমরা চেষ্টা করি আপনাদের ছোট করে আপডেট দেওয়ার জন্য, কারণ অনেক সময় ব্যাপারীদের দুর্ব্যবহারের কারণে আমরা আপডেট দিতে পারি না। তবে আজকে খুব ভালো লাগলো, সবগুলো গরু বিক্রি হলো, কারণ বিক্রি হলে ব্যাপারীরা কথা বলতে আগ্রহ হয় এবং আপনাদের দাম দর জানাতে আমাদের সুবিধা হয়। তো দর্শক চোখ জোড়ানোর মতো কালেকশন, খুবই বিগ সাইজ, ক্যামেরাতে সব কাছ থেকে দেখা যাচ্ছে না এরকম একটা অবস্থা।
গরু যারা নিয়ে
যে এর যে শিংগুলো মার্শাল্লাহ খুবই বড়। ভাইয়া হাইট কেমন আছে এগুলোর?
হাইট ইঞ্চি বলা পারবো না ভাই।
ইঞ্চি হচ্ছে না, মাপা হচ্ছে না, তবে মোটামুটি 5 ফিট 5-এর উপরে, শিং সহ ধরলে 5 ফিট 7-8-এর মতো হয়তো বা হবে, আইডিয়া করে আর কি বলা যাচ্ছে না, কারণ অনেকটাই হাইট দেখা যাচ্ছে দর্শক,
পুরো হাই মাল ভাই।
খুবই হাই।
হ্যাঁ,
কেমন হাইট টার্গেট করতেছেন আপনারা? কয় ফিট?
মন আপনার ধরেন 9 মন করে হয় মাংস।
ওজনে 9, উচ্চতায় তো মোটামুটি 5 ফিট 4-এর উপর।
হ্যাঁ, 5 ফিট 4-এর উপর হবে।
হ্যাঁ 5 ফিট 5 বা 6, খুবই বিগ সাইজ।
এই মাল নিলে এই নাম্বারে যোগাযোগ করতে বলেন, নাম্বার দিচ্ছি 017 65 12 15 98।
ভাইয়া নাম্বারটা একটু বলেন। 017 65 12 15 98 লাস্টে। জয়পুরহাট নতুন হাট থেকে দিতে পারবেন,
নতুন একটা দেবো, সিটি থেকে দিতে পারবো।
সিটি থেকে, রাজশাহী সিটি থেকেও। দর্শক রাজশাহী সিটি থেকেও বলদ গরুগুলো আপনারা পারবেন। তবে মূলত আমরা জয়পুরহাট থেকে প্রচার করতেছি, আপনাদের দেখাচ্ছি জয়পুরহাটের বাজার দর। এবং পাশে ছোট ছোট কিছু কালেকশন আছে, তবে বড়গুলো দেখার পরে ছোটগুলো তেমন কেন জানি চোখে একটু ছোটই লাগতেছে, তারপর একটু দু একটু জাম জানি। মামা ছোট কেমন চাচ্ছেন এগুলোর দাম? কত? 320। কেমন ওজন আছে? 9 মণ। বেচা বিক্রি কত? 60 65 2 2 60 65 70-এ বিক্রি, 2,70,000 হলে বেচা বিক্রি করতে হচ্ছে। দর্শক বড়গুলোর সঙ্গে সঙ্গে ছোটগুলোরও দাম দর জানালাম। চোখ জোড়ানোর মতো কালেকশন ছিল আজকের হাটে, একেবারে বিগ সাইজ বলদ মার্শাল্লাহ। দর্শক আজকের মতো বিদায় নিচ্ছি, আবার নতুন ভিডিওর সঙ্গে আপনাদের দেখা হবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।